মিশরে এটা আমার দ্বিতীয় রমজান মাস, তো আজকে 12 রোজা। তো আজকে আমি কি দিয়ে ইফতারি করি সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং আমার কোম্পানি আমাকে কি ইফতার দেয় সেটা দেখাবো, প্লাস সাথে সাথে বলবো যে মিশরীরা রোজার মাসে কিভাবে ইফতার করে এবং রোজার মাসটা পালন করে। তো কথা না বাড়ায় চলুন শুরু করা যাক প্রিয় বন্ধুরা, let's go. এই আমার খাবার। Welcome back, hey guys, this is me mister Ali and right now আমি আছি মিশরে। মিশর থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, এটা আমার ইফতারি কোম্পানি থেকে দিছে এবং বাসায়ও আমার কিছু জিনিস আছে খাবার। তো সব মিলে আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে কোম্পানি থেকে কি দিল আর আমি কি বাসায় তৈরি করে খাই। মিশরে সব কোম্পানিতে যে থাকা খাওয়া দেয় বিষয়টা এমন না। আমার কোম্পানিতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে তাই আমি বলছি, অনেক কোম্পানিতে নাই, সামান্য টাকা পয়সা দিয়ে দেয়। মিশরে এই জিনিসটা প্রচুর দেখতে পাবেন, এই পথে মানুষ পথচারীকে ডাইকে ডাইকে ইফতারি দেয়, একটা পানি, একটা খেজুর, দুইটা খেজুর অথবা যা কিছু এটা দেয়। শুক্রান হাবিবি। হ্যাঁ, I'm from Bangladesh. Bangladesh.
Bangladesh.
আইয়ো the ইফতার আর মুসলিম। শুক্রান হাবিবি। ছেলেটা আমাকে ডাইকা এই একটা খেজুর ইফতারির জন্য দিছে। তো আমরা অনেক হাদিসে শুনছি যে আপনি যদি পারেন একটা মানুষকে একটা খেজুর দেওয়া হইলেও ইফতারি করান, এতে অনেক ফজিলত আছে। তো এই একটা খেজুর দেয় বা একটা পানি দেয়, অনেকে অনেক বেশি দেয়, যার যা সামর্থ্য আছে তাই দিয়া ইফতারি করায় এবং এরকম গাড়ি থামায় থামায়া ইফতারি দেয়, ডাইকা নিয়ে ইফতারি করায় মিশরে। মালয়েশিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশি প্রবাসীদের জন্য মালয়েশিয়ারা মসজিদে গিয়ে ইফতার ভাগে পায় না এবং সৌদিতেও একই অভিযোগ উঠেছে। তো আমার কোম্পানি খাওয়া থাকা আমাকে দেয় এবং ইফতারি দেয়, সেজন্য আমি করি। কিন্তু এটা আসলে ঠিক না, আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করা উচিত না। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বিদেশে আসছেন আর আপনি 2 টাকা খরচ করে ইফতারি করতে পারবেন না, এটা কেমন মন মানসিকতা ভাই? যদি পারেন বাসায় বা নিজের টাকা দিয়ে খরচ করে ইফতারি তৈরি করুন। ফাইনালি আমি চলে আসলাম আমার বাসায় এবং এই হচ্ছে আমার কোম্পানির ইফতারি। এখন আমি এই প্যাকটা খুলে আপনাদেরকে দেখাবো যে কি দিয়েছে এবং আমি কি দিয়ে ইফতারি করি। প্রিয় বন্ধুরা, আমি বাসায় এক্সট্রা ইফতারি তৈরি করি, কিন্তু আজকে কোনো ইফতারি তৈরি করি নাই। এখন আমাকে কোম্পানি থেকে যেইটা দিছে বাস আলহামদুলিল্লাহ ওইটা থেকেই আজকে ইফতারি করব। তো আমি পলিটা খুলি, আমি আপনাদেরকে দেখাই। এখানে 4টা পেঁয়াজু দিয়েছে, 4টা পেঁয়াজু দিছে এবং এখানে দিছে একটা আপেল, বড় সড়ো মোটামুটি একটা বড় সড়ো আপেল দিছে এবং এখানে একটা মালটা দিছে এবং হচ্ছে এখানে কিছু যেটা বলে ছোলা বুট, কাবলি বুট, এইটা দিচ্ছে। আর হচ্ছে একটা কলা দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন একটা কলা দিচ্ছে। আর এইখানে দিছে 5টা 6টা খেজুর।
আরও দিছে 5টা 6টা খেজুর, এই যে দেখেন 5টা 6টা খেজুর দিছে। আর হচ্ছে গিয়ে আমার জন্য এই যে ভাত দিছে, আজকে তরকারি দেয় নাই, সাথে তরকারিও দিয়ে দেয়, আবার দুইটা রুটিও দেয়, আজকে এটা দেয় নাই। যাই হোক, এখন আমি এটা একটু সুন্দর করেই মানে ইফতারের প্লেটটা সাজাই, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি প্লেটটা সুন্দর করে এখানে রাখি, এরপরে হচ্ছে এখানে আমি এই যে ইয়াগুলো এটা রাখি, ছোলার ডাল, এবং এরপরে হচ্ছে পেঁয়াজি। কালারটা দেখেন, পাকিস্তানি বাবুর্চি তৈরি করছে। কলা মিশর হচ্ছে কেজি হিসেবে বিক্রি হয়, 15 টাকা কেজি, 10 টাকা, 15 টাকা, 12 টাকা কেজি থাকে। আমি অতটা ভালো কাটতে পারি না, আবার নখ কাইটা না যায়। বাস শশাগুলো কাটা শেষ, এখন আমি এগুলোকে প্লেটে সাজায় রাখার চেষ্টা করতেছি। এখন আমি আপেলটাকে কাটবো। প্রিয় বন্ধুরা, আপেলের ইয়াটা দেখেন, ভিতরটা সেই সুন্দর। আপেলের কেজি হচ্ছে এদেশে 70 টাকা, এটার কেজি 70 টাকা। এবার আমি টমেটোটা কাটবো। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভালো শেফ না, তবে আমি মোটামুটি রান্না করতে পারি। একেবারে যে আমি পারি না বিষয়টা এমন না, আমি মোটামুটি রান্না করতে পারি। শসা টসা পেঁয়াজ টিয়াজ কুচাইতে গেলে হালকা একটু চোখে পানি আসে, যাই হোক এটা কোনো বিষয় না। এই যে এভাবে ধরে কাটবেন, এই যে আমি আপনাদেরকে শেখাই দিই, এই যে নখটা, হাতের আঙুলটা এইভাবে রাখবেন, ঠিক আছে, এবং এটাকে এখান থেকে ধরবেন। যদি আপনি এইভাবে রাখেন তাহলে তো শেষ, এজন্য আপনি এটা এইভাবে রাখবেন, এইভাবে ধরবেন, ধরার পরে এইভাবে দিয়ে আস্তে করে একটা এইভাবে করে এইভাবে করে কাটবেন, ঠিক আছে। পেঁয়াজ বলেন, শসা বলেন, টমেটো বলেন, এইভাবে কাটবেন, এইভাবে করে কাটবেন। দেখেন কত সুন্দর কাটতেছে, দেখছেন? এইভাবে করে কাটবেন। এই মালটাটাকে কাটবো, এটা হচ্ছে এই দেশে 15 টাকা কেজি। এটা কাটলাম, ঝামেলা শেষ। তো প্রিয় বন্ধুরা, অলরেডি আজান দিয়ে দিয়েছি, ইফতারির সময় হয়ে গেছে। তো আমি বিসমিল্লাহ বলে ইফতারি শুরু করি। প্রথমে একটা খেজুর দিয়ে ইফতারিটা শুরু করি, এটা সুন্নত নাকি।
পেঁয়াজু, বেগুনি, তারপরে আলুর চপ প্রচুর পরিমাণ খাইতাম, মুড়ি দিয়ে ছোলা দিয়ে মাখায় সেই একটা স্বাদ। এদেশে এই সমস্ত খাবার অ্যাভেলেবেল পাওয়াই যায় না, অ্যাভেলেবেল বাঙালিতে ছাড়া এই সমস্ত খাবার খাই না। বন্ধুরা, মিশরীরে ইফতারি করে হচ্ছে পোড়া মুরগি, তারপর হচ্ছে ভারী খাবার যেটারে বলে ওইটারে দিয়া, আরও তারপরে মাক্সি টাক্সি কী কী আছে এগুলো সারমা টারমা দেয়া ওরা ইফতারি করে। সবাই একসাথে মিলা বৈশা অনেকগুলা খাবার একসাথে রাখা, আরব অর্থাৎ ওই সৌদি আরবের মতো করে ওরা ইফতারি করে। তো ওইটা আমি একদিন দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ কোম্পানি মোটামুটি অনেক ভালোই খাবার দেয়, অনেক ভালোই খাবার দেয়, আবার সব কোম্পানিতে দেয় না। এই ছোলাগুলো অনেক উপকারী। এরপরে আপনি চাইলে আপনি নিজের মতো করে বাসায় ইফতারি তৈরি করতে পারেন, আমিও করি। তো আজকে কোম্পানি যেটা দিচ্ছে ওইটা। প্রিয় বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আমার বাসায় আমি ইফতারি তৈরি করব এবং আমি আমার কিছু গেস্টকে ইনভাইট করব। আমি আপনাদেরকে দেখাবো আমরা প্রবাসীরা কীভাবে বাসায় ইফতারি করি। নেক্সট ভিডিওতে অনেক চমক থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলীর সঙ্গে থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।